অধিকাংশ মানুষ প্রশংসা করে লোভে, সমালোচনা করে হিংসায়, সম্পর্ক তৈরি করে স্বার্থে। ক্ষমা তাকেই করো যে ভুল করেছে, কিন্তু ক্ষমা তাকে করো না যে বেইমানি করেছে। বেইমান আর স্বার্থপর লোক কখনো নিজের ভালো ছাড়া অন্যর অনুভূতি বোঝে না। কোটি টাকার হীরাকে অন্ধকারে খুঁজতে এক টাকার মোমবাতিটাই কাজে লাগে। সুতরাং জীবনে কাউকে কোনোদিন ছোট মনে করো না। মনে রেখো, সব মানুষ সব কিছু ধরে রাখার ক্ষমতা রাখে না। সব মানুষের মূল্যও সব মানুষ বোঝে না। এটাই স্বাভাবিক। তার মানে এই নয় যে আপনি মূল্যহীন। বেইমানকে রাস্তা দেখিয়ে দিলে সে একদিন আপনার রাস্তা বন্ধ করে দিবে। জনপ্রিয়তা থাকলে সমালোচনা হবেই, আর যোগ্যতা থাকলে মানুষ আপনাকে হিংসা করবেই। সম্পর্কের মধ্যে যখন জেদ চলে আসে তখন জিতে যায় দুজনই, শুধু হেরে যায় তিলে তিলে গড়ে ওঠা সম্পর্কটা। সব জায়গায় নরম থাকতে নেই, কখনো কখনো শক্ত লোহার মতন হতে হয়, না হলে সবাই নরম মাটি ভেবে পা দিয়ে পিষে চলে যায়। বিনা স্বার্থেও যদি কারো উপকার করেন, সেই আবার উল্টোভাবে আঘাত হানার চেষ্টা করে তার নিজের স্বার্থের জন্য। মনুষ্যত্ববিহীন মানুষগুলোই একটু বেশি ভালো থাকে সমাজে। সবাই সফল হয় না, তবে অনেকেই অন্যর সফলতায় দুঃখ পায়। দেখবেন, বেশি দায়িত্ব পালন করা মানুষগুলোই একটা সময় সবার কাছে দোষী হয়। পৃথিবীতে এমন কিছু অমানুষ আছে যারা নিজের সুখের জন্য অন্যকে কষ্ট দেয়। তেমনি কিছু মানুষ আছে যারা নিজের কষ্ট ভোগ করলেও অন্যকে সুখী করায়। অভাবে স্বভাব নষ্ট সবার হয় না। যার স্বভাবে ত্রুটি আছে তার অভাব থাকুক বা না থাকুক, সে সবসময় স্বভাবজাত বজ্জাত।